নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, দিকে দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাম ছাত্র সংগঠনের উপর সাধারণ মানুষের যেমন ভরসা বাড়ছে, আমি সেই চিত্রগুলো বিভিন্ন জায়গায় টুকরো টুকরোভাবে যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে আপনাদেরও বিশ্বাসযোগ্যতা তৈরি হবে। আমি এখন যে ছবিটা দেখাবো, আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে এবং সেখানে সর্বতোভাবে SFI এই সমস্ত অভিভাবক এবং ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম রাস্তায় সমস্যায় না পড়ে তার জন্য একেবারে তারা সজাগ রয়েছে এবং প্রত্যেকটা অভিভাবকের কাছে তারা যাচ্ছে, গিয়ে তারা তাদের অসুবিধা জিজ্ঞাসা করছে এবং অভিভাবকেরাও সত্যি অকুণ্ঠ চিত্তে তাদেরকে সমর্থন জানাচ্ছে এবং এই প্রয়াসকে সাধুবাদ জানাচ্ছে। কিন্তু বিরোধী তৃণমূল কংগ্রেস তারা যেভাবে চারিদিকে নৈরাজ্য সৃষ্টি করছে, যাদবপুরের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে চিত্র সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি হয়েছে সেটা সত্যি একটা অভূতপূর্ব চিত্র। এবং বামেদের এই ছাত্র সংগঠনের মানে SFI এর পতাকার নিচে প্রচুর ছাত্র এই গত দুদিনে যেভাবে সামিল হয়েছে, যারা এতদিন পর্যন্ত কোনো রকম কোনো ঝান্ডার ধার ধারেনি তারা পর্যন্ত এই ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তাদের সমর্থন জানিয়েছে। শিক্ষামন্ত্রী তার গাড়ির নিচে একজন ছাত্র চাপা পড়ছে, তাতে তার কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কর্ণপাত করছেন না কোনো কথায়। তিনি বলছেন এমন এমন বক্তব্য যেটা সত্যি একজন শিক্ষামন্ত্রীর মুখ থেকে কেউ কখনো শুনবে পশ্চিমবঙ্গের বুকে এটা কল্পনাও করতে পারে না। তো যাই হোক, এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা করছে সংশ্লিষ্ট মহল এবং তৃণমূল বাদ দিয়ে প্রত্যেক শ্রেণীর মানুষ একেবারে রেড়ে করে বাইরে বেরিয়ে এসেছেন। এবং এটাই এখনকার চিত্র যে আগামী ভবিষ্যতে যদি কলেজ বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো সংগঠিত হয় তাহলে কিন্তু টিএমসিপির কপালে দুঃখ আছে, এটা ভেবেই কিন্তু আরও নির্বাচনগুলো সংগঠিত করবে না বলেই আমাদের মনে হয়। যতই স্টেজে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলুক না কেন যে নির্বাচন তাড়াতাড়ি এই প্রক্রিয়া শেষ করার জন্য, কিন্তু কোনো রকম সদিচ্ছা আমরা তারপর থেকেও দেখিনি এবং ভবিষ্যতেও দেখব বলে আমাদের কোনো রকম মনে হচ্ছে না। তো যাই হোক, এই বক্তব্যগুলো বা এই চিত্রটা আপনাদের দেখানোর প্রয়োজন ছিল যে অভিভাবকেরা কিভাবে অকুণ্ঠ চিত্তে তাদের সমর্থন করছে বামেদের এই প্রয়াসকে, সেটা সর্বজন বিদিত করতে হবে। এবং আপনাদেরও এই সমস্ত প্রতিবেদনগুলো যতটা সম্ভব আপনারা যদি একটু লাইক এবং শেয়ার করে দেন তাহলে কিন্তু খুব সুবিধা হয় এবং অনেক মানুষ জানতে পারে। আমরা এই রকম প্রতিবেদন বারে বারে তুলে আনবো, আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণচিত্রের উপর। ধন্যবাদ।
কি আজকে তো আমাদের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। একটা অপপ্রচার চলছে যে আমরা নাকি যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরও আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি, ওরকম কোনো বিষয় নেই। আমরা এখানটায় দাঁড়িয়ে আছি, আমরা এখানে আপনাদেরকে অ্যাসিওর করতে এসেছি, আমাদের আপনাদের কোনো অসুবিধা হবে না, হয়তো আপনার অসুবিধা ওরা আমাদেরই ভাই বোনের মতন, আমরা বিদ্যাপীঠের এনি স্টুডেন্ট, সেখান থেকে আপনাদের ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হবে না, সেটুকু আমরা অ্যাসিওর করছি। সাথে আপনাদের যদি এখানে বসে থাকতে কোনো প্রকার অসুবিধা হয়, ক্যাম্পাসের ভিতরে ইউনিয়ন রুমও খুলে দেওয়া হয়েছে, আপনারা সেখানেও বসতে পারেন, মানে কোনো প্রকার অসুবিধা নেই। আর তাছাড়াও যদি আপনাদের কোনো অসুবিধার সৃষ্টি হয়, এখানটায় আমাদের সংগঠন এরা আছে, আপনি এদের সাথে কথা বলতে পারেন, তারা আপনাদের সম্পূর্ণ সাহায্য করবে। এটাই আপনাদেরকে বলা, আমরা যেগুলো বলার জন্য এসেছি। মানে গতকাল থেকে এক প্রকার অপপ্রচার শুরু হয়েছে যে আমরা নাকি উচ্চ মাধ্যমিকে বাধা দেওয়ার চেষ্টা করছি। এবার এটা তো ইউনিভার্সিটি কেন্দ্রিক, ইউনিভার্সিটির ভিতরেই আমাদের ধর্মঘট, এটার জন্য আশা করি। আর এটাকেই আমরা অ্যাসিওর করছি আপনারা অনেক সময় ভুল হবে, অনেক অসুবিধা হয়, নিশ্চিন্তে ওখানে ইউনিয়ন রুম বা ক্যাম্পাসের ভিতরে যে পুরো ফাঁকা জায়গা আছে ওখানে বসতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আমাদের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে, একটা অপপ্রচার চলছে যে আমরা নাকি যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরও আমরা বাধা দেওয়ার চেষ্টা করছি, ওরকম কোনো বিষয় নেই। আমরা এখানটায় দাঁড়িয়ে আছি, আমরা এখানে আপনাদেরকে অ্যাসিওর করতে এসেছি, আমাদের আপনাদের কোনো অসুবিধা হবে না, হয়তো আপনার অসুবিধা, ওরা আমাদেরই ভাই বোনের মতন, আমরা বিদ্যাপীঠের এনি স্টুডেন্ট, সেখান থেকে আপনাদের ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হবে না, সেটুকু আমরা অ্যাসিওর করছি। সাথে আপনাদের যদি এখানে বসে থাকতে কোনো প্রকার অসুবিধা হয়, ক্যাম্পাসের ভিতরে ইউনিয়ন রুমও খুলে দেওয়া হয়েছে, আপনারা সেখানেও বসতে পারেন, মানে কোনো প্রকার অসুবিধা নেই। আর তাছাড়াও যদি আপনাদের কোনো অসুবিধার সৃষ্টি হয়, এখানটায় আমাদের সংগঠন এরা আছে, আপনি এদের সাথে কথা বলতে পারেন, তারা আপনাদের সম্পূর্ণ সাহায্য করবে। এটাই আপনাদেরকে বলা, আমরা যেগুলো বলার জন্য এসেছি। মানে গতকাল থেকে এক প্রকার অপপ্রচার শুরু হয়েছে যে আমরা নাকি উচ্চ মাধ্যমিকে বাধা দেওয়ার চেষ্টা করছি। এবার এটা তো ইউনিভার্সিটি কেন্দ্রিক, ইউনিভার্সিটির ভিতরেই আমাদের ধর্মঘট, এটার জন্য আশা করি। আর এটাকেই আমরা অ্যাসিওর করছি আপনারা অনেক সময় ভুল হবে, অনেক অসুবিধা হয়।